আপনি তো অল টাইম ফান, কিন্তু আমি জানি যে আপনি অনেক বিরাট একজন শিক্ষিত মানুষ।
হ্যাঁ। হুম।
আপনার পড়াশোনাটা কি আসলে?
আমি নটরডেম কলেজ থেকে পাশ করছি।
এই যে দেখছেন, মানুষ আসলে যারা কমেডি করে বেশিরভাগ মানুষের ধারণা হয়ে থাকে যে এরা মনে হয় স্কুল কলেজে কম যায়, এরকম ভাবে আমাদের দেশে। যেমন
ক্যারেক্টারটাই মনে করি যে এইরকম এরা ফানি, এইরকমভাবেই চলে, এইভাবে খায়, তাই না?
এরকমভাবে।
কোনো মতে আছে সে।
এবং যারা কমেডি ক্যারেক্টার করে ধরে না এরা অত্যন্ত গরিব। আপনি কতটুকু গরিব?
আমি গরিব বললে ভুল হবে, আমি খুব সচ্ছল আছি আল্লাহর রহমতে।
মানে কতটুকু সেই গরিবটা?
অনেক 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 অনেক, যা ভাবি না। আমরা বাবা কেরানি আসছিল, এই বরিশাল দিকে টাকা পাঠিয়েছে, 150 টাকা মাসে দেখলে পাগল হয়ে যেতাম।
হ্যাঁ,
আমার বাবা দুই পয়সা বাঁচার জন্য সদরঘাট থেকে কাঁঠাল কান্দে করে ঢাকা আমার বাসাও নিয়ে আসতো।
না, কিন্তু আমি যেটা শুনছি যে আপনি অত্যাধিক গরিব, তারপর নাকি বলে ঢাকা শহর ৪টা বাড়ি আপনাদের,
ওইটা তো বাপ দাদার ওয়ারিশ পাইলে তো কেউ কিছু করে না। আর একটা পামো আরেকজন মরলে, বুঝছো?
মানে ৬টা বাড়ি,
হ্যাঁ, 6টা না 5টা।
৫টা বাড়ি।
হুম হুম, সব ওয়ারিশ, সব ওয়ারিশ।
এরপরে তো এই এমন ভাব করেন আপনি আমাদের শুটিং সেটে আসলে মনে হয় কি সবচেয়ে গরিব লোকটা আপনি, আর যে ভাড়া থাকে সিপার ভিতরে, আর ভাব থাকলে মনে হয় কি আর ৬টা বাড়ি।
<laughs> এই তো, এটা হলো ভাবের রাজা, ভাবের দেশ, বুঝছো না?
আপনাদের কাছ থেকে যেমন আপনার বয়স কত?
শো বিজনেসটা বেশি। আমার বয়স 72।
৭২ বছর একজন মানুষ, আপনি যেভাবে প্রাণবন্ত থাকেন এবং আপনার আর্থিক সচ্ছলতা, আপনার পড়াশোনা এমন লেভেলে আপনার সব কিছু, কিন্তু আপনি একটা আসলে আমাদের কাছে একটা শিক্ষণীয় একটা বিষয় যে আমার এই ভিডিওটা যারা দেখবেন তারা জিল্লুর ভাই সম্বন্ধে জানতেন না। আর জিল্লুর ভাইয়ের মাধ্যমে আমি যেটা বলতে চাই সেটা হলো যে কমেডি চরিত্র বা ক্যারেক্টার অনুযায়ী মানুষকে কখনো মাপবেন না।
না আকাশ, আরেকটা জিনিস তোমরা জানো না হয়তো, আমি একটা মুক্তিযোদ্ধা। আমি মুক্তিযোদ্ধা না, বাংলাদেশের মধ্যে আমি ইন্ডিয়ান ক্যাম্পে একটা ট্রেনার ছিলাম। ট্রেনার খুব কম ছেলে ছিল। আমার এই ইন্ডিয়ান ক্যাপ্টেন ঠিক করছে, ওখানে আমি একটা ক্যাম্পে ট্রেনিং দিতাম, গোকুলনগর ক্যাম্প, সবাই জানে, ছবি টবি সবই আছে, ডিআরসগুলো। ট্রেনার তো খুব, আল্লাহ তো আমার ভাইকে এটাও দিছে। আমি এক বাবার এক ছেলে, তা আমি সবাই বাপ মা কেউ চাচ্ছিল না আমি মুক্তিযুদ্ধে যাই, তারপর আমি গেছি।
ও,
ওইটা হুজুকেই গেছি, মনে করছি ঘুরে ঘুরে আসবো, কিন্তু পরে আর খারাপ মনে হয় যে না, এটা ঠিক হবে না। গেছি একটা কিছু করি, দেশের জন্য একটা কিছু করি।
তাহলে বুঝতে পারছেন এই ব্যক্তি সম্পর্কে যারা হয়তো সারা জীবন ইত্যাদিতে জিল্লুর ভাইকে যারা দেখেন অলওয়েজ, বা বিভিন্ন কমেডি আগে যখন সিডি হতো, পাটুয়াটুলিতে যখন সিডি বিক্রি হতো, তখনও তো জিল্লুর ভাইকে যারা জানেন, কিন্তু ৫টা গেছে হয়তো কৌতুকের কাছে।
আমার 5টা ক্যাসেট আছে কৌতুকের।
তো এই কৌতুক শিল্পীদের ব্যাপারে অনেকেই মনে করে যারা অনেক নিম্ন স্তরের মানুষ, কিন্তু তারা যে কোন লেভেলের মানুষ আজকে হয়তো জিল্লুর ভাইয়ের পরিচয় আপনারা জেনে হয়তো বুঝতে পেরেছেন যারা জিল্লুর ভাই
হুম হুম
তারা ব্যক্তি জীবনের ব্যবসা,
সম্পর্কে। হ্যাঁ, তো ব্যক্তি মানুষকে কোনো মানে কিছু বলার আগে তার বিস্তারিত জেনে নেবেন।
ব্যবসায়িকভাবে সফল।
হুম।
আর ২ নম্বর হচ্ছে,
আমার ওয়াইফও তো তোমার হলি ফ্যামিলির প্রফেসর ছিল।
কি বলেন?
হ্যাঁ, কনসালটেন্ট।
অনেকে মনে করে যারা কৌতুক করে বউরা হলো মানে খুবই নর্মাল।
অসম্ভব, এইটাই তো আমাদের দেশের ভুল ধারণা। এবং ঢাকা মেডিকেলের ছাত্রী আমার ওয়াইফ।
তাই?
হ্যাঁ, তার ফ্রেন্ড হলো আমার একটা মেয়ে।
আপনার আপনার ছেলে মেয়ে কয়জন? সে কি করে মানে?
তা সে এলো মাস্টার্স করা তোমার এনভায়রনমেন্ট সায়েন্সে, তার হাজব্যান্ড একজন কর্নেল।
চিন্তা করে পারা যায়, অথচ এই মানুষটা শুটিং স্পটে আসলে আপনার বোঝার কোনো উপায় নেই যে এত বড় মনের একজন মানুষ এবং বড় মাপের মানুষ আমি বলবো। আসলে জিল্লুর ভাই, আপনার মাধ্যমে আমি বলতে চাই, যারা আসলে বড় মাপের তারা আসলে আপনাদের মতো এরকম সহজ সরল হয় আমার মনে হয়।
না না না, যারা মোটামুটি একটু কমেডি টাইপের কৌতুক টৌতুক করা মানুষের সাথে মিশতে পারে খুব তাড়াতাড়ি, তাদের মনটা খুব বড় থাকে, এটাই বড় কথা।
যাই হোক জিল্লুর ভাই, আপনার আসলে পরিচয়টা আমিও আসলে জানতাম না। আমি আপনার আজকে শুটিং সেটে আসার মতো কিন্তু পানি অফার করি নাই, ভাবছিলাম যে ধর মিয়া না কৌতুক করে কিসের পানি দিল আবার, পানির বোতল 18 টাকা, যেটা হয় শুটিং স্পটে, যে শুটিং স্পটে কিন্তু দেখবেন এই বৈষম্যটা হয় যে ভিআইপি যাদের আর্টিস্ট মনে করায় আইলে স্যার পানি খাবেন এই খাবেন, কিন্তু জিল্লুর ভাই যে ভিআইপি মানুষ, ওনাদের থেকে বড় ভিআইপি যাদেরকে আমরা হঠাৎ করে বড় শিল্পী মনে করি, আসলে তারা ওই মাপের আসলে শিল্পী না, কিন্তু হয়তো তাদের ভিউ আছে বা ভাবচক্কর আছে।
তাদের নিয়ে দৌড়াদৌড়ি।
কিন্তু জিল্লুর ভাই একজন বীর মুক্তিযোদ্ধা, তাকে যে সম্মান আমাদের করা উচিত, এই যে আমরা করি না, এটা আসলে আমাদের ধন্যতা। জিল্লুর ভাই সরি, আসলে আপনাকে আমি অনেক সময়
না না না, তোমরা না জানলে কি করবো, এত আল্লাহ তালাই আছে আমাদের কেউ দেখার আর কি। ওনাদের এখন এতদিন ধরে মিডিয়ায় আছি, আমার জীবনে প্রথম নাটক হচ্ছে তোমার 73-তে রক্তভেজা শাপলা।
চিন্তা করে পারা যায়। আচ্ছা জিল্লুর ভাই, আপনি তো আমার সাথে কাজ করেছেন, যেহেতু আপনার এই ভিডিওটা একটা স্মৃতি হয়ে থাকবে, আমি কি আপনাকে অনেক বেশি অসম্মান করতাম না?
এখন না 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 না, তুমি অসম্মান করোই নেই, তোমার কাজ করতেছি দেখে বলবো না। তুমি টোটাল আমারে না, তুমি প্রত্যেকরে এক চোখে দেখো, এটাই মজা। আমার না, আমার চেয়ে উপরে লেভেলের তো লোকজন আছে, তাদেরও তুমি যেভাবে দেখো আমাকে ওইভাবে দেখো, আমার নিজের গুলি ওইভাবে দেখো, that's better. তার জন্য সব জায়গায় কাজ করে তো আমরা যাইও না, আরামও পাই না।
যাক, আপনার ধন্যবাদ যে আপনার মানে আপনাকে আমি আরও আগে পেলে আমার মনে হয় ভালো লাগতো জিল্লুর ভাই।
না, আল্লাহ দিয়ে যখন লেখা আছে হয়ে গেছে।
হ্যাঁ, আপনার সাথে আমার আসলে একটা অনেক দেরিতে দেরিতে দেখা হলো। ভালো থাকবেন জিল্লুর ভাই, আপনার এই হাসি খুশি এই ফেসটা সবসময় দেখতে চাই। দোয়া করি যেন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে সবসময় সুস্থ রাখেন।
আলহামদুলিল্লাহ,
ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।